এসএম উসএম ছাড়বেন না? সরিতাস।
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। গ্রামের প্রাকৃতিক যে সকল মৌমাছি আছে, মাঠ ঘাট বিভিন্ন ফুল থেকে সংরক্ষিত বা আহরণকৃত যে সকল মধু আছে, ওই সকল মধু নিয়েই মৌমাছি আপনার এভাবেই গাছের ভিতর বাসা বেঁধে মধু আহরণ করে। তো গ্রামের ওই ধরনের মধু আজকে এক মৌওয়ালা মধু আহরণ করবে, তো তারই একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। মৌওয়ালা বাসার থেকে যখন মধু আহরণ করে, সে দেখেন একবারে সিম্পল সাদাসিধাভাবে সে মধু আহরণ করছে, অথচ তাকে কোনো মৌমাছি ফুল ফুটায় নাই। তো চলেন দেখি কি পরিমাণ মধু সে পাইল। যার গাছে মৌমাছি বাসা বাঁধবে, ওই মধু আহরণ করবে একজন মৌওয়ালা। যেতটুক মধু পাবে সে মধুটা দুই ভাগে বিভক্ত করা হবে। এক ভাগ মধু পাবে যার গাছ সে, আর আরেক ভাগ মধু পাবে ওই মৌওয়ালা। এভাবেই মধু ভাগ করা হয়।
অরিজিনাল গাছ গাছ হবে।
I high রে, ডিসকভারি চ্যানেলে দেখি না, এডি সুদা চাবাই গেল একবারে।
ভাই, সিপেন না, আমার ওই শাক সহ দিয়া দিন। হ্যাঁ, শাক সহ দেন। সিপেন না, শাক সহ খাও।
এটা কি ওরে দিছে? ওর একটু কমায় দিয়ে পাবলিক ফলাইলে একটু করে দিয়ে দেন।
পাশে যেহেতু স্কুল, আর মৌওয়ালা স্কুল ছুটি হওয়ার পরপরই আর কি মৌমাছি ও মদিরা সংগ্রহ করছে, এই কারণে পোলাপাইন দেখেন কি অবস্থা খাঁটি মধুর স্বাদ নেওয়ার জন্য।
কবর হতো, কবর হতো। একবার লেবা বেশি, একবার লেবা। ওই যে বাস, ডাবল খাবার দিবি, ডাবল খাবার দিবি। তাহলে খাইবা, খাইবা? আচ্ছা। কি টাকা দেয়?
কে? করে না। ওফ। জায়গা রে, জায়গা রে।
এ রে মধু রে।
সেই স্বাদ রে।
এবার হেল লগে ইয়া করেন, চুক্তি করেন।
ভাই, যদি নেন, কইলাম তো, আমি মধু বেশি না, খাইমু কোন।
চাকটু 800 টাকা দিবন দিয়ে দাও।
না ভাই, 1000 টাকা আমার গায়ে আছে।
চাকটু 800 টাকা দিবন দিয়ে দাও। এসো, এসো।
দিয়া দেন এই বাইরে চাকটা।
ভাই, 1000 টাকা কি আমার গায়ে আছে।
আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।